সে জার্মানিতে থাকেন, কিন্তু এই জায়গাটা 12 সাল থেকে আমাদের ঝামেলা।
জোরে বলেন।
ঝামেলার পরে আমরা মনে করলাম কি কেসটা আসলে মানে তৌফিক এলাহি যে তার ওয়াইফ বিক্রি করছে ওই জায়গাটা, ওইখানে আমাদের বিল্ডার্সি দেওয়া ছিল যে আমাদের 10তলা বিল্ডিং হবে, সেটা আবার হয়তো বিক্রি কেমনে হয়েছে ওইভাবে ঝামেলা। পরে মনে করলাম যে কেসটা আমার সাহেব বললো যে তাই এত কেস করবো না, মিটাই ফেলি। তা মিটাইছে, কিন্তু আমি মিটাইছি যে স্যার এটা ঝামেলার দরকার নেই, এত বছর কেস করবো। পরে বেলাল উনি আমাদের হয়তো এলাকারই, হ্যাঁ, তখন ওনার সাথে আমার কথা হলো যে ঠিক আছে ভাই বোন হিসেবে আমরা পাশাপাশি থাকবো। তো এইভাবেই কথা, এইভাবে কোর্টে থেকে বাটোয়ারা মামলা কইরা তারপরে ভাগ করে পিলার গাইডে দিয়েছে। কিন্তু তারা এখন আমরা যখন এখানে পুকুর ছিল আমরা ওইটা ভরাট করছি, করার পর আমরা একটা বিল্ডিং করতেছিলাম, তখন ওনার ওই জমিটার উপর লোভ হয়ে গেল যে মানে এটা মানে দেখতে ফাঁকা জায়গা রাখছি, আর আমার সাহেবের ধারণা যে এটা তো আমাদেরই জায়গা, আমার বড় ভাইয়ের জায়গা, ছেলেরা আমাকে লিখে দিছে। সেই হিসেবে ছোট ছোট বোন মেয়ে আছে, তারা যদি আসে আমি ওইটা কিনে রাখবো, কারণ আমার একটু জায়গার দরকার, শিক্ষা নিকেতন করতে হলে একটু জায়গার দরকার আছে। সেটা তাদের মানে তাদের কোনোভাবেই বুঝাইতে পারি না। সেরা যে কোনো সময় সিসি ক্যামেরা লাগায়, যে কোনো সময় যে সাইনবোর্ড লাগাইছে, রাত্রে অন্ধকারে আমাদের আসতে পারে হুমকি, মাস্তান নিয়ে আসে 40-50 জন মাস্তান নিয়ে তারা আমাদের ঠেট দেয়। ওই বাড়িতে মনে করলেন তিনবার এরকম হয়েছে। ঈদের আগের দিন কোর্ট বন্ধ। আমার কথা ওনাদের যদি জমি হয় তাহলে কোর্ট বন্ধ সেই সময় কেন আসবে?
ওনারা কারা?
ওনারা কারা? ওনারা তো আমার কবির কোনো
বেলাল বেলাল একে আজাদের
ওনারা কবি মানে ওনারা তো আমাদের শরিক না, রক্তের সম্পর্ক না। এটা হয়তো আসতে পারে কবির ফ্যামিলির কেউ যদি আসতো সেটা আমি বুঝতাম, কিন্তু এটা হলো ফরিদপুর এমপি সাহেব একে আজাদ তার ছোট ভাই বেলাল হোসেন, তার সাথে আমাদের ঝামেলা।
এমপির দাপটে।
এমপির দাপটে সে দেখায় যে মানে তার ভাই এমপি হয়েছে, এখন তাদের সাথে আর কেউ পারবে না, তাদের সাথে লাগবে না, মানে সে মাস্টার নিয়ে তারা যে কোনো সময় জমি দখল করতে পারে, তাদের নাকি কাজই এরকম। তারা যে আমার নাম রাজিয়া আনোয়ার, মিসেস
আপনার নাম?
আপনারা এখন চান কি বলেন?
রাজিয়া। আমরা চাই যে আমরা প্রধানমন্ত্রীর কাছে আমার এটাই মানে আকুল আবেদন যে আমরা যেন আমাদের সঠিক বিচারটা পাই, কারণ কবি জসীমউদ্দিনকে বাংলাদেশ থেকে ইয়ে হয়ে যাবে নাকি, নিঃস্ব হয়ে যাবে নাকি, এটাই আমাদের বিচার যে কবি জসীমউদ্দিনকে একটা সাধারণ মানুষ নাকি কবি জসীমউদ্দিনের জমি জোর করে দখল করবে, এটা আমরা বিচার পাবো না। সরকারের কাছে এইটা আমার অনেক অনেক আবেদন যেন সে আমার সঠিক বিচার করে দেয়, কারণ আমার সাহেব সে জার্মানিতে থাকে, সে বাংলাদেশের এতই বুঝে না।
আপনারা এখানে কি করতে চান?
আমরা এখানে শিক্ষা নিকেতন হিসাবে আমরা এখানে একটা গরিবদের শিক্ষা।
শোনেন, বলবেন কি আমরা এখানে কবি জসীমউদ্দিনের নামে, যার জন্য দরকার আপনি ওইটা না করলে যাবে না, ওইটা বলতে হবে তো।
তার কথা কোন। জসীমউদ্দিনের নামে শিক্ষানিকেতন বলেন,
ওই যে লেখাই তো রয়েছে।
বলবেন আমরা এই জায়গাটায়।
আমরা এখানে চাচ্ছি যে পল্লী কবি জসীমউদ্দিন নামে একটা শিক্ষা নিকেতন হোক।
বলেন।
যেহেতু কবি জসীমউদ্দিনের ছেলে ডক্টর জামাল এটা পরিকল্পনা নিয়েছে এবং বাস্তবায়নের জন্য একটা ঘর তুলেছে এবং ব্যানারও লাগাই দিয়েছে। তো এই সেক্ষেত্রে একে আজাদের যে ছোট ভাই আছে বিলাল, উনি এটা পছন্দ না করে নিজের জমি আত্মসাৎ করার জন্য তার দল বল নিয়ে প্রায় 100-150 লোক নিয়ে ঈদের আগের দিন রাত্রে এবং ঈদের দিন সকাল থেকে কাজ শুরু করছে। এবং আমরা জেলা প্রশাসনের কাছে আমরা উপস্থিত হলে সেখানে ওসি স্যার কিছু লোক পাঠালেন তার প্রশাসন থেকে। ওই সময় কাজ বন্ধ করে, বন্ধ করার পর আবার পুনরায় আমরা চলে যাওয়ার পর আবার কাজ স্টার্ট করে। তারপরে আবার তখন ওসি স্যার পুনরায় বলল যেখানে তাকে পাবা ধরে নিয়ে আসবা। কিন্তু নিয়ে আসার কথা বলার পর আইসা তারা আস্তে আস্তে করে প্রতিদিন ছেলে ডক্টর জামাল প্রায় 20 বছর যাবৎ গরিবদেরকে সহযোগিতা করে যাচ্ছে।
এই গরিবদের সবার সাথে।
কিরূপ সহযোগিতা করে যাচ্ছে? কম্পিউটার প্রশিক্ষণ, তারপরে ছেলে মেয়েদেরকে শিক্ষা সামগ্রী, বই, খাতা, কলম, ছাতা, তারপরে কোচিংয়ের খরচ, সর্বোপরি সেলাই প্রশিক্ষণ, গান, পল্লী জসীমউদ্দীনের স্মৃতি যে পল্লী গান, সেই গানের প্রশিক্ষণ, নানান প্রকার এখানে অনেক নাচ, অনেক কিছু শিক্ষার জন্য সে প্রায় 20 বছর যাবৎ তার নিজের অর্থায়ন দিয়ে উপকৃত করে আসছে গরিব অসহায় লোকদের। কিন্তু এই কাজটা যেহেতু তার বাড়িতে হচ্ছে, এখন সে মনে মনে ভাবছে যে আমি বাড়িতে না করে এখন আমি একটু শহর লেভেল আমার বাবার সম্পদ রয়েছে সেখানে যাতে আরও।